নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি কচুর শাক দিয়ে একটা অভিনব রেসিপি তৈরি করে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। এই কচুর শাকটা গরম ভাতের সাথে খেতে দারুণ মজাদার লাগে আর এটা বানানো ভীষণ সহজ। আর আজকে আমি যে পদ্ধতিতে এই কচুর শাকটা রান্না করে দেখাবো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক কচুর শাকই কুটকুট করে, আর সেই কুটকুট ভাবটা দূর করার জন্য কি প্রসেস অবলম্বন করতে হবে সেটাও আজকের এই ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব। তাই তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, পুরো ভিডিওটা দেখার, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করারও অনুরোধ রইল। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে চটপট শুরু করে দিচ্ছি কচুর শাকের রেসিপিটা। বন্ধুরা, তোমাদেরকে কচুর শাকের গাছটা দেখিয়ে দিলাম। কচুর গাছগুলো এরকম ধরনের দেখতে হয়, এগুলো শুকনো জায়গার ওপরও হয় আবার জলা জায়গাতেও হয়। তো এই গাছগুলোকে কাটতে হবে। কাটার পর আজকে শুধু পাতা দিয়ে রেসিপিটা বানাবো। তবে বন্ধুরা, এই কচুর গাছের ডাল, কচুর লতি, কচুর ডগা সব কিছুরই কিন্তু নানা রকম রেসিপি হয়। আর এই ডাল, লতি বা ডগাগুলো কি করে কাটতে হয় তার ভিডিও আমি আগে আপলোড করে দিয়েছি, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে চাইলে দেখেও নিতে পারো। এখন আমি পাতার অংশগুলোকে কেটে নিয়েছি। পাতার অংশগুলো কেটে নেওয়ার পর যে শক্ত ডালগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেবো। আর এখানে কচি কচি পাতাগুলো আমি এখানে নিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছ যে এখানে একটুখানি ডাল রয়েছে, এটাকেও আমি ছুরির সাহায্যে কেটে নিলাম। এবারে সব পাতাগুলোকে গোছ করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। চাইলে তোমরা খুব মিহি মিহি করে কাটতে পারো বা একটু মোটা ঠিক করেও কেটে নিতে পারো, যা যার সুবিধার মতন তোমরা কচুর পাতাগুলোকে কেটে নিতে পারো। আমি এইভাবে কচুর শাকগুলোকে সমস্ত কেটে নিচ্ছি। তো আমি এখানে সবগুলোই কচি কচি পাতা নিয়েছি। কচি কচি পাতা নিলে এই পাতাগুলো একটু কুটকুটটা কমও করে, সেই জন্য এই পাতাগুলোকে চাইলে তোমরা প্রথমে একটু লবণ জলে ভিজিয়েও রাখতে পারো। এইভাবে সমস্ত শাকগুলো আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা জায়গায় তুলে রাখলাম। এবার এই শাকটা রান্না করতে আমি কি কি নেব সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই শাকটা রান্না করার জন্য প্রথমে নিয়েছি রসুন। আমি এখানে দশ বারোটা টুকরো রসুন নিয়েছি। এখানে পেঁয়াজকে কুচিয়ে রেখেছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার এই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এই শাকগুলোকে সবগুলো দিয়ে দেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি বেশ পর্যাপ্ত পরিমাণে জল। এখানে আমি দু গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমকে হাই করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব তিন থেকে চার মিনিট। একটুখানি ফোটার পর গ্যাসের ফ্লেমকে কমিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে না। এখন দেখতে পাচ্ছ এই যে কচু শাকগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি, একদম নরম হয়ে গেছে, আর সেদ্ধ করারও দরকার নেই। এবার এখন আমি এই শাকগুলোকে আস্তে আস্তে জল ঝরিয়ে তুলে নেব। চাইলে তোমরা এই শাকগুলোকে একবার ধুয়েও নিতে পারো, তাহলে যদি কোনো কচুর শাক কুটকুট করে বা গলা ধরে সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা চলে যাবে। তো আমি এইভাবে ছেঁকে ছেঁকে জল থেকে কচুর শাকগুলোকে সব একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম।
আস্তে আস্তে জলটাও ঝরে যাবে আর শাকগুলো শুধু থাকবে, তাহলে জলটা আর ঝরানোর কোনো দরকার পড়বে না আমার এক্সট্রা করে। এবারে আবারও গ্যাস অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেলই আজকে রান্নাটা করব, শাকের রান্না। তবে বেশিরভাগ রান্নায় কিন্তু সর্ষের তেলেই বেশি টেস্টি হয় আমার মনে হয়, তো তাই আমি সর্ষের তেল দিয়েছি দু চামচ। আর যে রসুনগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম ওগুলোকে একটু থেতো করে নিয়েছি। তো রসুনের কোয়ান্টিটিটা একটু বেশি পরিমাণে লাগবে, তাহলে খেতে কিন্তু এই শাকটা খুবই মজাদার লাগে। রসুনটা দু চারবার নেড়ে দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তোমরা যদি ঝাল বেশি খাও সেক্ষেত্রে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো বা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নেব। একটু ব্রাউনিশ কালার হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এখন দেখো অনেকটাই কালার চলে এসেছে পেঁয়াজগুলো দিয়ে। তো এখনও আরেকটু নেড়ে দিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ এখনও কিন্তু কয়েকটা পেঁয়াজ একটু সাদা সাদা আছে। তো একটু ব্রাউন কালার হলে পরে এই রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি হয়, সেই জন্য আরও সমস্ত উপকরণগুলোকে আরেকটু ভালো করে ভেজে নিলাম। এবার দেখো তেলটা ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই সময় আমি সেদ্ধ করা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। কচুর শাকগুলোকে আমি জল ঝরিয়ে একদম চেপে রেখেছিলাম আলাদা করে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই রান্নাটাতে আর কিন্তু আমি জল ব্যবহার করব না। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে কিন্তু এই শাকটাকে আমি তৈরি করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু বেশ সুন্দর রান্না, শাকটাও গলে গলে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা একটু দেখে শুনে দেবে, যদি নুন জলে ভিজিয়ে রেখে থাকো সেক্ষেত্রে কিন্তু নুনটা কম দিতে হবে। তো শাক তো রান্না করতে করতে কমে যায় জানো, সেই জন্য অল্প পরিমাণে টেস্ট অনুযায়ী নুন দিলাম আর এক চামচ পরিমাণে চিনি দিলাম। চিনি দিলে এর স্বাদটা কিন্তু আরও বেশি ভালো লাগে, তাই এখানে চিনিটা অ্যাড করলাম। আর তোমরা যদি মনে করো চিনিটা ব্যবহার করবে না সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারো। তো এবার নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা, গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দিয়েছি। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে এটা কষতে থাকবে, কষতে কষতেই কিন্তু এই শাকটা রান্না হয়ে যাবে। এটা আর সেদ্ধ করার দরকার নেই, কারণ আগে থেকে সেদ্ধ করা আছে। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমকে মাঝারি রেখেছি। মাঝারি ফ্লেমেতেই ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এই সময় যদি মাঝারি ফ্লেমেতে রেখে চলে যাওয়া যায় তাহলে কিন্তু শাকটা পুড়ে যেতে পারে। ওই জন্য অনবরত খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, একদম কষা কষা মতন ঝুরঝুরে হয়ে যাবে। আর শাক যদি গলা ধরে বা কুটকুট করে সেই জায়গাতে বলবো একটা পাতিলেবুর রস দিয়ে দাও। আমি এখন এখানে পাতিলেবুর রস এর ভেতরে দিয়ে দিলাম। যদি গলা ধরে বা কুটকুট করে সেটা কিন্তু কেটে যাবে।
তারপরেও কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে দেওয়ার পর দেখো স্ট্রাকচারটা বেশ একটু শুকনো শুকনো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই শাক ভাজাটা আমার একদম কমপ্লিট হয়ে গেল। এখন আমি প্লেটে তুলে নিলাম। আর এটা এবার পরিবেশন করতে হবে গরম ভাতের সাথে। এই কচুর শাকটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, তার জন্য আমি ভাতও বেড়ে ফেলেছি। এবারে আমি শাক দিয়ে এবার খেয়ে তোমাদের টেস্ট করে বলবো এই শাকটা খেতে কতটা মজাদার হয়েছে। এখন আমি প্লেটে তুলে নিচ্ছি, অল্প করে নিই, নিয়ে ভাতের সাথে মাখিয়ে এটা খেতে হবে। তো এটা এই শাকটা খেতে এতটাই টেস্টি লাগে বলে বোঝানো যাবে না। তার জন্য তোমাদেরকে অবশ্যই আমার এই প্রসেসে এই শাকটা রান্না করে খেয়ে তারপরে বুঝতে পারবে যে এই শাকটা খেতে কতটা মজার হয়েছিল। আর এই শাকটা ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। এই শাকটা খেতে হয়েছিল দুর্দান্ত, কারণ রসুনের পরিমাণটা এই শাকেতে একটু বেশি দিলে এই শাকটা খেতে কিন্তু খুব মজাদার লাগে। একটু ঝাল ঝাল করে এই শাকটা রান্না করবে, খেতে অসাধারণ লাগে। টক ঝাল মিষ্টি সমস্ত স্বাদ কিন্তু সমান হয়। তো আশা করছি বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও কেমন লেগেছে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশেই থেকো, তাহলে নেক্সট ভিডিওর আপডেট পেয়ে যাবে, আরও নিত্য নতুন ভিডিও তোমার সামনে চলে আসবে। তো তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থেকো। নতুন আরেকটি রেসিপির সাথে খুব শিগগির চলে আসছি। টাটা, বাই বাই, নমস্কার।